Thinking of নলেজে আজকের ভাবনায় দক্ষতার বিচারে দক্ষতা নাকি অর্থ, কার প্রাধান্য বেশি? চলুন আলোচনা শুরু করি। এফিসিয়েন্সি অর্থাৎ দক্ষতা, যে কোনো কাজেই আমাদের দক্ষতার প্রয়োজন। কিভাবে তৈরি হয় এই দক্ষতা? প্রথমত, কোনো কাজে দক্ষ হতে গেলে আপনাকে সেই কাজে নিযুক্ত হতে হবে এবং মনোযোগ সহকারে তা শেখার চেষ্টা করতে হবে। এভাবে যত বেশি সময় ধরে আপনি যে কাজে নিযুক্ত থাকবেন সে কাজ আপনার কাছে ততই সহজ হয়ে যাবে এবং সেই কাজের সুকৌশল রপ্ত করবেন আপনি। দ্বিতীয়ত, দেখে শুনে শেখা কিংবা সেই কাজের বিষয়ে পুঁথিগত বিদ্যা আপনাকে সেই কাজ শিখতে সহায়তা করবে, তবে এর দ্বারা আপনি ততখানি দক্ষতা অর্জন করবেন না। যখন কোনো কাজ অভিজ্ঞ বা উক্ত কাজে দক্ষ ব্যক্তিকে অনুসরণ করে দেখে শুনে পুঁথিগত ধারা সব কিছু আগে থেকে রপ্ত করে নির্দিষ্ট সেই কাজে করার মধ্য দিয়ে প্রকৃত দক্ষতা অর্জন সম্ভব। কি প্রয়োজন দক্ষতার কথা শুনে? প্রয়োজন আছে। অর্থ যার সঙ্গে যুক্ত তার প্রয়োজন অনস্বীকার্য। দক্ষতার সঙ্গে অর্থের সম্পর্ক বেশ ঘনিষ্ঠ। আমরা যে কোনো কাজ করার পূর্বে এটা নির্ধারণ করি সেই ব্যক্তি উক্ত কাজে কতখানি এফিশিয়েন্ট বা পারদর্শী। পারদর্শী ব্যক্তিকেই আমরা সর্বদাই নির্ধারণ করি আমাদের যে কোনো কাজের জন্য উপযুক্ত ব্যক্তি হিসেবে। আপনি বিষয়টি একটু চিন্তা করে দেখুন, কথাটি আমি বিশেষ অযৌক্তিক কিছু বলিনি। তাহলে এটা নিশ্চিত হলো আমাদের বাড়িতে কিংবা সামাজিক ক্ষেত্রে যে কোনো কাজেই আমরা পারদর্শী ব্যক্তিকেই নির্ধারণ করব। সেক্ষেত্রে যাদের পারদর্শিতা নেই সে সকল ব্যক্তি অযোগ্য বা আমাদের কাছে সেই কাজের ক্ষেত্রে অপ্রয়োজনীয় বলেই বিবেচিত। তাহলে অর্থ উপার্জনে কাহারা সক্ষম হলো? দক্ষ বা পারদর্শিতা সম্পন্ন ব্যক্তি। এবার বিষয়টি বোঝা গেল দক্ষতার প্রয়োজন কেন আর কোন ব্যক্তি প্রকৃত দক্ষ। এদের কথা বলছি তার তাৎপর্য এটাই যে আমরা একথা জানলাম দক্ষতা কোনো কাজের ক্ষেত্রে অপরিহার্য বিষয়। দক্ষ ব্যক্তির দ্বারাই সঠিক কাজ, সঠিক উন্নয়ন, নতুন কৌশল উৎপন্ন হয়ে থাকে কোনো কাজে। নতুন কৌশল উৎপন্ন না হলে কোনো কাজই আপডেটেড বা পরিবর্তিত ভাবনায় রূপান্তরিত হওয়া সম্ভব নয়। তার অর্থ এটাই, আমাদের সর্বদাই যে কোনো কাজেই নতুন কৌশল উৎপন্ন করতে সক্ষম এমন দক্ষ ব্যক্তি প্রয়োজন।
যদি তেমনটা না হয় তবে নতুন কৌশল উৎপন্ন হবে না। আবার নতুন কৌশলে না পরিবর্তিত হলে কোনো কাজের ধারা ও সহজ পদ্ধতি উৎপন্ন হওয়া সম্ভব নয়। আর নতুন কৌশল অর্থ উপার্জনের পথ প্রশস্ত করে দেয়। এত কিছু বিষয় একটু ভাবলে সবাই বুঝতে পারবে। তবু থিঙ্কিং অফ নলেজ একথা আবারও মনে করাচ্ছে, কেননা আমরা যেন কোথাও এ বিষয়টি ভুলে যাচ্ছি। দক্ষ ব্যক্তি তাদের উপযুক্ত পারিশ্রমিক পায় না, মূল্য দেওয়া হয় না তাদের। আপনার আশেপাশে কিংবা সমাজের অভ্যন্তরে আপনি লক্ষ্য করুন, পারদর্শী কিংবা দক্ষতা সম্পন্ন ব্যক্তিরা কর্মহীন হয়ে পড়ছে, নয়তো তাদের উপযুক্ত পারিশ্রমিক দেওয়া হচ্ছে না, যার কারণস্বরূপ তারা তাদের প্রাপ্য কর্ম না করে এমন কার্যে নিযুক্ত হচ্ছে যার দ্বারা দক্ষতার অবক্ষয় ঘটছে, তাদের দক্ষতাও হ্রাস পাচ্ছে। এগোতে পারছি না নতুন কৌশলে, আধুনিক প্রযুক্তিতে, যেটা একদিকে সম্পদের অবক্ষয়, অন্যদিকে অবনমন। নতুন কৌশল, নতুন প্রযুক্তি আর্থিক দিককে উন্নত করে তুলতে পারে। সেজন্য আমি বলবো দক্ষতার প্রাধান্য অর্থের চেয়ে অনেক বেশি। তবে বর্তমানে দক্ষতা দেখানোর স্থানগুলিতে অর্থের বিনিময়ে অদক্ষ, তুলনীয় অপারদর্শী ব্যক্তি নিযুক্ত হচ্ছে। এখানে বলতেই হয় দক্ষতা নয়, বর্তমানে অর্থের প্রাধান্যই বেশি। দক্ষতার বিন্দু মাত্র মূল্য নেই। আপনার মতে কোনটির প্রাধান্য বেশি, দক্ষতা নাকি অর্থ? কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ভাবনা এ পর্যন্ত, ধন্যবাদ। আর সবশেষে যে কথা বলে থাকি, ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, আর দক্ষ হয়ে উঠুন সেই কাজে যা আপনি সবচেয়ে ভালোভাবে সম্পন্ন করতে পারেন।